রাজধানীর প্রধান সড়ক ও অলিগলি সহ অন্তত পাঁচশো জায়গায় খোঁড়াখুঁড়ি করছে দুই সিটি কর্পোরেশন ও নানা সেবা সংস্থা। এই কাজে স্বাভাবিক চলাচলে বিঘ্ন সৃষ্টি না করার শর্ত মানছে না তারা। এতে দুর্ভোগ এখন নগরবাসীর প্রতিদিনের সঙ্গী। এই সংকটের পুরোপুরি সমাধান হতে আরও অন্তত ছয় মাস সময় লাগবে বলে জানাচ্ছে সংশ্লিষ্টরা।
দুই হাজার তিন সালের সড়ক খনন, নিয়ন্ত্রণ ও পুনর্নির্মাণ নীতিমালা অনুযায়ী চলতি বছর বারোটি সংস্থাকে আটাশিটি জায়গায় সড়কে খোঁড়াখুঁড়ির অনুমতি দেয় দুই সিটি কর্পোরেশন। আর তাদের নিজস্ব কাজ চলছে চারশোর বেশি স্থানে। এ কাজের শর্ত অনুযায়ী খনন অংশ ভরাট করতে হবে বালু দিয়ে, থাকতে হবে নিরাপত্তা বেষ্টনী, আড়াআড়ি খননে গর্ত ঢাকতে হবে স্টিলের পাতে, আর সাইনবোর্ডে উল্লেখ থাকার কথা খননের উদ্দেশ্য, কাজ শুরু ও শেষের তারিখ। তবে এসব শর্ত আছে শুধুই কাগজে কলমে।
ড্রাইভার তো মনে করছে সমান রাস্তা, কিন্তু বালু দিয়ে তো ঢাকা রাখছে, কিন্তু সে তো বুঝতে পারছে না। সেটা বুঝতে না পারার কারণে তো গাড়িটা ঢুকাই দিছে।
আমি ওইখানে পয়রা যাইতেছিলাম, তাই না? তো এখানে কবে এর অবসান হবে?
এতে প্রায়ই ঘটছে নানা দুর্ঘটনা, অন্তহীন ভোগান্তিতে পড়ে আছেন নগরবাসী।
ভাঙাচোরা রাস্তা, আর ওখানে যে ঠিক করছে সে কবে থেকেই ঠিক করছে, দুই তিন বছর হয়ে গেল ঠিকই শেষ হচ্ছে না।
এই ভাঙাচোরার জন্য মনে হয় সকালে একটা ক্লাসও টাইম মতো পৌঁছাতে পারি না, টিচারের বকা।
নিয়ম ভেঙে দুই তৃতীয়াংশ কেটে ফেলায় ব্যবহারের অনুপযোগী বেশ কিছু প্রধান সড়ক।
আজকে আমরা এনে কাজ করতে প্রায় সাত আট মাস ধরে কাজ করতেছি।
এখন রাস্তাঘাট তো ভাঙ্গাচোরা, মানে কাইটে ছিঁড়ে অস্থির করেছে, ঠিকঠাক করতেছে না।
বিশেষজ্ঞরা বলছেন, তদারকি সংস্থা শর্ত সাপেক্ষে খোঁড়ার অনুমতি দিলেও যথেষ্ট দেখভাল ও জবাবদিহিতার অভাবে কমছে না দুর্ভোগ।
যত দিনে শেষ করার কথা ততদিনে শেষ হচ্ছে না, ডাবল টাইম লাগছে। সেটা যারা দেখা দরকার তারা ঠিকমতো দেখছে না। কস্টের ব্যাপারটা যারা দরকার, কাজে এখানে সবারই গাফিলতি আছে। সত্যি কথা বলতে কি, পুরো ম্যানেজমেন্ট সিস্টেমটা এখানে ভেঙে পড়ছে।
এদিকে সিটি কর্পোরেশনের দাবি, এ ভোগান্তির কারণ বিরূপ আবহাওয়া ও দিনে কাজ করতে না পারা। পাশাপাশি উন্নয়ন সংস্থার দায়িত্বহীনতার কথাও বলছেন তারা।
সমন্বয়হীনতা একটা বড় সমস্যা, কিন্তু আমলাতান্ত্রিক বেশ কিছু জটিলতা রয়েছে। ধরেন বিভিন্ন সংস্থার ম্যান্ডেট বিভিন্ন রকম ভাবে রয়েছে, স্ক্যাটার করে রেখেছে। এখন এগুলো সবকিছু কিন্তু জটিল আকার ধারণ করেছে।
সংকট কাটিয়ে উঠতে নতুন শর্ত আরোপ করে উন্নয়ন কাজ পরিচালনার কথা ভাবছে ঢাকা উত্তর ও দক্ষিণ city corporation. Boni Amin, Independent News, Dhaka.